হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। এই যে দেখতেই পাচ্ছ, আমি ঘুম থেকে উঠে ফার্স্টে বিছানা তুলে নিচ্ছি। এই যে আমি ব্ল্যাঙ্কেটটা, এই কাভারটা কিন্তু আমি দিয়েছি আমার মায়ের নতুন শাড়ি দিয়ে, মানে দু তিনবার পরেছে, তারপরে পরেনি, সেটা ধুয়ে ভালো করে মারটা চলে যাওয়ার পরে মা আমি হচ্ছে কাভারটা বানিয়ে দিয়েছি আমার ব্ল্যাঙ্কেটের, নাহলে না ব্ল্যাঙ্কেটটা নোংরা হয়ে যাচ্ছিলো তার জন্য। এই যে ফার্স্ট টাইম ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমি মাঝে মাঝে ক্যামেরা দেখে নিচ্ছি। আমার ব্ল্যাঙ্কেটটা প্রায় ভাঁজ করা হয়ে গেছে, এবারটা সাইডে রেখে দেবো ব্ল্যাঙ্কেটটা। আমার ব্ল্যাঙ্কেটটা কিন্তু পুরো রেড কালারের। তারপরে এবারটা আমি ব্ল্যাঙ্কেটের নিচে আমি একটা কম্বল গায়ে দিই, সেটাও ভাঁজ করে নেব। এই যে এটা হালকা, কম্বলটা প্রচুর হালকা, আমি গরমকালেও এটা গায়ে দিই। আমি গরমকালে ব্ল্যাঙ্কেট গায়ে দিই, সবথেকে বড় কথা এটা, আমি গরমকালেও ব্ল্যাঙ্কেট গায়ে দিই, আমার শীত লাগে, ভোরবেলা গায়ে দিই। এই যে দেখতে পাচ্ছ, এই যে মেয়ে কম্বলটাও কথা বলতে বলতে ভাঁজ করে নিচ্ছি। আর আমি কি বোকার মতন বোবা, মানে আমি না একা একাই তো ভিডিও করি, আর একা একাই মানে একা একাই ফোনটা রেখে দিয়েছিলাম সামনে, একা একাই করছিলাম, কেউ ফোন ধরে দেওয়ার মতন নেই বলে আমার ভিডিওটা এরকম হয়েছে। ভাবছি দেখি মাকে বলবো ভিডিও করে দিতে। এই যে আমার প্রায় ভাঁজ করা হয়ে গেছে, না হলে একটা না স্ট্যান্ড কিনে নেবো ভিডিও বানানোর জন্য, বেটার হবে স্ট্যান্ড কিনে নেওয়াটাই। এই যে আমার এটা ভাঁজ করাও হয়ে গেল, এটাও সাইডে রেখে দিলাম। এবারটা এই যে এবারটা আমি হচ্ছে যে বিছানাটায় শুই সেটার উপরে তো অ্যাকচুয়ালি আমাদের ঘরে দেখতেই পাচ্ছ কত পেটিস আমার পাশে, কারণ আমার বাবা যেহেতু ব্যবসা করে চিপসের, তো আমাদের সারাদিন মানে চিপসের মানে মাল আসা যাওয়া করে, তার জন্য না আমি বিছানায় খাটের উপরে কিছু পেতে রাখতে পারি না। যেটা পেতে শুই ওটা আবার সকালবেলা তুলে রাখি, আবার সেটা আবার রাতে পেতে নিই, কারণ রাতে তো বাবা 9টার মধ্যে হয়ে যায়, তারপরে পরে বিছানা করি তার জন্য। এই যে তারপর কথা বলতে বলতে যে মশারিটাও তুলে নিচ্ছি। আর সকালে মা বাবার বিছানা তুলে থুয়ে গেছে মা, আর এটা আমি আমার বিছানাটা তুলছি। আমার হয়ে গেছে বিছানা তোলা। এই যে দেখতে পাচ্ছ এখানে বিছানাগুলো ভাঁজ করে রেখে দিয়েছি। আর এই যে কথা বলতে বলতে চলে এসেছি ব্রাশ করতে। এই যে আমি এখানে ব্রাশ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ব্রাশ করছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আমি ব্রাশ করছি সকালবেলা ঘুম থেকে উঠে। ঘুম থেকে উঠে কে কে ব্রাশ করো বলো কিন্তু। আমি বিছানা তুলেই ব্রাশটা করে নিই প্রথমে, তারপরে খেয়ে কিছু একটা খেয়ে নিই, তারপরে চান করে পুজো দিয়ে দিই।
আর অনেকে না আছে সকালবেলা ব্রাশ করে না, আমি জানি এটা। তোমাদের মধ্যে কে কে আছে যে সকালবেলা ব্রাশ করে না? আর ব্রাশ করছি আর ওই সাইডে দেখছি রাস্তা দিয়ে কে কে যাচ্ছে। আর যাচ্ছে মানে গলিতে ওই আন্টি ফান্টিগুলোই যায়, আর কে যাবে বলো। আর সবজি মবজি আসলে মাকে বলি নেওয়ার জন্য। যে ব্রাশ করা হয়ে গেছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ জামা কাপড় মেলা আছে আমার মায়ের। আমার মা যদি দেখে না যে আমি জামা কাপড়ে মানে ব্রাশ করতে করতে ফেনা লাগে, তাহলে আমার পিঠের ছাল একটাও থাকবে না। চলো এবারটা মুখ ধুয়ে নেওয়া যাক। এবারটা এই যে আমি সাইকেলের সামনে ফোনটা সেট করে নিয়েছি, তারপরে মগে জল ভরে নিয়েছি, আমাদের যেহেতু পাম্প কল তার জন্য। এবার টিউবওয়েল, এই যে আমি জলটা দিয়ে একটু একটু জল নিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি। আর আমি কলপাড়েই ফেলছি না, মুখের পেছনে আমার কলপাড় ছিল। এই যে আমার মুখটা প্রায় ধোয়া হয়ে এসেছে, ভালো করে মুখটা ধুয়ে নেবো, না এলে মুখ দিয়ে গন্ধ বেরাবে। আর আজকে আমি এই যে এই ভিডিওটা করেছি সেদিন ছিল হচ্ছে শনিবার। আমি শনিবারের ব্লগটা তোমাদের শেয়ার করবো, রবিবারে দেবো, রবিবারে পোস্ট করে দেবো এই ভিডিওটা। আর যে আমার মুখ ধোয়া প্রায় হয়েই গেছে, ভালো করে মুখটা ধুয়ে নিলাম। এবারে চোখটা ধুয়ে নিই, মানে চোখটা ভালো করে না ধুলে চোখের ভিতরে নোংরা থাকবে, পিচুটি মিচুটি থাকবে, ছি ঘেন্না করবে। তারপরে আমার মুখ ধোয়া হয়ে গেছে। তারপরে এই যে তোমাদের একটু টাটা দিয়ে দিলাম। চলো এবারটা খেয়ে নেওয়া যাক। যে আমি খেতে চলে এসেছি। এই যে প্রথমে ভাত নিয়ে নিয়েছি, ভাতের পাশে মা রান্না করেছিল সকালবেলা শিমের তরকারি। আর আমরা যেহেতু সকালবেলা ভাতই খাই, তোমরা অবশ্যই বলো তোমরা কে কী খাও। আর আমি যদি কাজে যাই তখন ভাত খাই না সকালবেলা, তখন সকালবেলা হয় রুটি খাই, নাহলে বিস্কিট খাই, এসবই খেয়ে নিই। আর এই যে উচ্ছের তরকারি এটা আর ভাত এই নিয়ে নিয়েছি। চলো এবারটা ভাতটা খেয়ে নেওয়া যাক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। তারপরে এই যে আমার ভাত খাওয়া হয়ে গেছে। ভাত খাওয়ার পরে চান করে নিয়েছি। চান করার পরে এই যে চলে এসেছি পুজো দিতে। এই যে ফার্স্টেই দেখতে পাচ্ছ ঠাকুরকে চান করানো হয়ে গেছে আমার। এবারটা হচ্ছে চন্দনটা বেটে নিলাম, মানে চন্দন তো না, এটা তিলক আছে। তারপরে এই যে সব ঠাকুরকে টিপ পরিয়ে দেওয়া হচ্ছে চন্দনের। তারপরে এই যে তারপরে প্রথমে হচ্ছে পঞ্চতত্ত্ব ঠাকুর আর রাধাকৃষ্ণকে পরিয়ে দিলাম, তারপরে আবার রাধাকৃষ্ণকে পরিয়ে দিলাম। আর এবারটা হচ্ছে আমাদের বাড়ির বজরংবলীকে পরিয়ে দিলাম। তারপরে এই যে আমাদের বাড়িতে আর একটা পঞ্চতত্ত্ব ঠাকুর আছে, সেই ঠাকুরটাকে পরিয়ে দিলাম। তোমরা বলো কিন্তু, আমরা যেহেতু এই ঠাকুরের দীক্ষা নেই আমাদের, তো সেহেতু আমাদের বাড়িতে এই ঠাকুরই আছে। আর এই যে তুলসী পাতায় চন্দন লাগিয়ে লাগিয়ে ঠাকুরদের দিয়ে দেওয়া হচ্ছে, মানে কারোর পায়ে কারোর বুকে দিয়ে দেওয়া হচ্ছে ঠাকুরদের। তো আমি যতদূর জানি যে এই পাশে যে দুটো ঠাকুর থাকে না, নাম জানি না, ওই ঠাকুর দুটোর হচ্ছে বুকে দেওয়া হয়, আর এই পাশে যে তিনটে ঠাকুর থাকে ওদের পায়ে দেওয়া হয়। আর আমি বজরংবলী ঠাকুরকেও দিই, পায়েই দিই। আমি জানি না বজরংবলী ঠাকুরকে কোথায় দেওয়া উচিত, মানে তুলসী পাতাটা, সেজন্য জানি না। এবারটা আমি এই যে আসন পেতে নিয়েছি, গ্লাস দিয়ে দিলাম, এই গ্লাসের পরে থালা দিয়ে দিলাম, থালাতে এই যে প্রসাদটা দিয়ে দিলাম। এবারটা জল দিয়ে দেবো ঠাকুরকে। এই যে জল দেওয়া হয়ে গেল আমার। এবারটা তুলসী পাতা দিয়ে দেবো এইগুলো প্রসাদে। প্রসাদে এই যে আমার তুলসী পাতা দেওয়া গেছে, ওটা ফুল দিয়ে সাজিয়ে দেবো। এই যে আমার ফুল দেওয়া হয়ে গেছে। তারপরে এবারটা আমি ঠাকুরের চরণে কিছু ফুল দিয়ে দেবো। এই যে সব ঠাকুরের চরণে আমার ফুল দেওয়া হয়ে গেল। আমি একটু না সামনে, আমি জানি না কেন পুজো দিলে না আমার সামনে ফুল না দিলে আমার ভালো লাগে না। ওই যেখানটায় ফাঁকা থাকে ওখানটায় আমি ফুল দিই। তারপরে এই যে আমার প্রদীপ জ্বালানো হয়ে গেছে। এই যে এবারটা এখানে পুজো করে নিচ্ছি আমি, দেখতেই পাচ্ছ। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে বলো। এই যে আমার প্রদীপ দেখানো হয়ে গেছে, এবারটা শঙ্খটা বাজিয়ে নিচ্ছি। প্রদীপও আমি তিনবার ঘুরাই আর শঙ্খ আমি তিনবারই বাজাই। আমি জানি যে তিনবারই নাকি শঙ্খ বাজাতে হয়। এবারটা এই যে শঙ্খটা ধুয়ে রেখে দিলাম। এবারটা আমি ঠাকুরকে প্রণাম করে নেব। চলো আমি প্রণাম করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। এই যে আমার পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।